আজকে সন্ধ্যাবেলা মা আর আমি গিয়েছিলাম একটু বাজারে, বাজারে গিয়েছিলাম একটু দরকারে, কিন্তু যেটার জন্য গিয়েছিলাম সেটা আমরা খুঁজে পাইনি। তার বদলে এই ফুলগুলো কিনেই মনটাকে খুশি করতে হলো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে সন্ধ্যাবেলা মা আর আমি গিয়েছিলাম একটু বাজারে একটু দরকারে, এই শিবলিঙ্গগুলো খোঁজার জন্য, যেগুলো হচ্ছে পাথরের, কিন্তু এগুলো ছিল সিমেন্টের। দোকানদার তো বলছিল এগুলো পাথরের, কিন্তু আমরা দেখেই বুঝে গেছি যে এগুলো পাথরের নয়, এগুলো সিমেন্টের। তারপরে আমরা অনেক অনেক দোকান ঘুরেছি, অনেক দোকানে গেছি, কিন্তু কোথাও পাথরের শিবলিঙ্গ পাইনি, সবগুলো হচ্ছে সিমেন্টের। কিন্তু ওরা বলছিল যে ওগুলো নাকি পাথরের, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে ওগুলো সিমেন্টের। তারপর আমরা শিবলিঙ্গ খুঁজে না পেয়ে আমরা চলে আসছিলাম বাড়িতে। আর আসার সময় রাস্তার পাশে দেখতে পেয়েছি এই ফুলের দোকানটা। আমাদের এখানে প্রচুর ফুলের দোকান আছে। তো এখান থেকে মাকে বললাম আমাকে একটা গোলাপ ফুল কিনে দেওয়ার জন্য। তারপরে মা আমাকে দুটো গোলাপ ফুল আর একটা চন্দ্রমল্লিকা ফুল। তো এখানে ফুল টুল নিয়ে অনেকগুলো ফুল দেখছিলাম। এই ফুলগুলো একটা করে দিচ্ছিল না, তাই নিলাম না, না হলে এই ফুলটাও নিতাম। এই ফুলটা ভীষণই সুন্দর, কাগজের ফুলের মতো দেখতে। তো এইদিকে একটা চন্দ্রমল্লিকা ফুল নিয়ে নিয়েছি আর এটাকে প্যাকেজিং করতে দিয়ে দিয়েছি। ভীষণই সুন্দর করে প্যাকেটটা করে দিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। বাড়িতে এসে এটাকে কেটে কুটে তারপরে আমাকে বসাতে হয়েছে টবের মধ্যে। তো এইদিকে হয়ে গেছে প্যাকেট করা, এখন আমরা যাবো সোজা বাড়িতে। ফুল কিনেই মনটাকে খুশি করছি, যেহেতু এত দোকান খুঁজে আমরা শিবলিঙ্গটাকে পাইনি। তো আরেকদিন যাব, দেখা যাক অন্য জায়গায় গিয়ে পাই কিনা। আর এই ফুলগুলো ছিল আগের সপ্তাহের কেনা। আমরা যখনই বাজারে যাই, যখনই কোথাও যাই, তখনই ফুল কিনে আনি। মানে ফুল কেনার মধ্যে আলাদা একটা শান্তি আছে। মা আমাকে সবসময় ফুল কিনে দেয়, যখনই বাজার যাই, মার্কেট যাই, তখনই আমাকে মা ফুল কিনে দেয়। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। আমি তো বলেছিলাম একটা ফুল কিনে দিতে, মা তিনটে ফুল কিনে দিল। তো আমার তো ভীষণই ভালো লাগছে। আর যখনই আমরা কোথাও যাই তখনই বাড়িতে ফুল নিয়ে আসি, অন্য কিছু আনি বা না আনি, ফুলটা কিন্তু আনি। আর দেখতেও ভালো লাগে, অনেক দিন থাকে, জল টল দিয়ে ভালো করে রাখি। তো এদিকে প্যাকেটটাকে সরিয়ে এখন বসাচ্ছি, বসছে না ভালো করে, তারপর এটাকে কেটে কুটে সুন্দর করে বসিয়েছি। প্যাকেজিংটা তো 10 টাকা বেকার বেকার গেল, ওটাই একটু খারাপ লাগছে। তো যাই হোক, এদিকে হয়ে গেছে রেডি। আর এই টবটা আমি নিজের হাতে বানিয়েছি একটা কাচের বোতল দিয়ে, ছোটো মোটো, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো এদিকে রেডি হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা জানিও। বাই।